ওই পাশ থেকে ফুলটা দিয়ে, ওই পাশ থেকে দিয়ে। স্যার এইদিকে স্যার।
অস্ত্র নামাবেন, অস্ত্র নামা। আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার। ধন্যবাদ স্যার। কাঁধে অস্ত্র নামাবেন, কাঁধে অস্ত্র।
বিগত সরকারের যে নির্বাচনগুলো হয়েছে, মাঠ পর্যায়ে যারা কাজ করছে, বিশেষ করে উপজেলা নির্বাচন কর্মকর্তারা বদলি হয়েছে, কিন্তু Bangladesh থেকে বাইরে যায়নি, তারা এখানেই রয়েছে। এবং শিক্ষক বিশেষ করে প্রিজাইডিং এবং পুলিং করে দেওয়ার মাস্টার মাইন্ড, তাদেরকে তারাও তো আবারও তো প্রিজাইডিং পুলিং অফিসার হবে।
এবং আমরা আমরা অনেক কড়া পদক্ষেপের ব্যবস্থা করতেছি। কোনো এক কনস্টিটিউয়েন্সিতে গোলমাল করলে একটা কেন্দ্র, দুইটা কেন্দ্র, একাধিক কেন্দ্র পুরো কনস্টিটিউয়েন্সি বাতিল করে দেওয়ার ক্ষমতা রাখতেছি। যদি বেশি গোলমাল দেখি পুরো কনস্টিটিউয়েন্সি বাতিল করে দিব যে তোমার ভোট বন্ধ, পরে আরেকদিন নেব। সেই সেই আইনও করতেছি এখন আমরা। এই যে বললাম তো উদ্যোগ যে নিব, যে আমরা সচেতনতা কর্মসূচি সিরিয়াসলি নিব এবং তাদেরকেও আশ্বস্ত করব যে একটা ফেয়ার ইলেকশন আমরা অ্যারেঞ্জ করব এবং আমাদের কাজকর্মে তারা দেখবে যে আমরা একটা সুন্দর একটা ইকুয়াল লেভেল প্লেয়িং ফিল্ড যদি করি, সব প্লেয়ারদের জন্য যা যদি আমরা একটা মাঠটা সমান করে দিতে পারি, তাহলে দেখবেন যে তারা অবশ্যই আগ্রহী হবে। তার তারা যদি দেখে যে তার খেলার মাঠটা সবার জন্য সমান করা হচ্ছে, তাহলে তো অবশ্যই তারা বিবেচনা করবেন বলে আমরা। তারাও কিন্তু যারা ভোটে আসবে না, সবাইকে দেশদ্রোহী ভাবার কোনো কারণ নেই। তবে আমরা আমরা অনেক কড়া পদক্ষেপের ব্যবস্থা করতেছি। কোনো এক কনস্টিটিউয়েন্সিতে গোলমাল করলে একটা কেন্দ্র, দুইটা কেন্দ্র, একাধিক কেন্দ্র পুরো কনস্টিটিউয়েন্সি বাতিল করে দেওয়ার ক্ষমতা রাখতেছি। যদি বেশি গোলমাল দেখি পুরো কনস্টিটিউয়েন্সি বাতিল করে দিব যে তোমার ভোট বন্ধ, পরে আরেকদিন নেব, সেই সেই আইনও করতেছি এখন আমরা। এই যে বললাম উদ্যোগ যে নিব, যে আমরা সচেতনতা কর্মসূচি সিরিয়াসলি নিব এবং তাদেরকেও আশ্বস্ত করব যে একটা ফেয়ার ইলেকশন আমরা অ্যারেঞ্জ করব এবং আমাদের কাজকর্মে তারা দেখবে যে আমরা একটা সুন্দর একটা ইকুয়াল লেভেল প্লেয়িং ফিল্ড যদি করি, সব প্লেয়ারদের জন্য যা যদি আমরা একটা মাঠটা সমান করে দিতে পারি, তাহলে দেখবেন যে তারা অবশ্যই আগ্রহী হবে। তার তারা যদি দেখে যে তার খেলার মাঠটা সবার জন্য সমান করা হচ্ছে, তাহলে তো অবশ্যই তারা বিবেচনা করবেন বলে আমরা। তারাও কিন্তু যারা ভোটে আসবে না, সবাইকে দেশদ্রোহী ভাবার কোনো কারণ নেই।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।